আলু বড়া তরকারির জন্য এখানে আলুগুলোকে সিদ্ধ করে বাটির মধ্যে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়ো মশলা, দিয়ে দিব দুটো শুকনো মরিচ ভাজা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আজকে আলু বড়া দিয়ে চিকেন দিয়ে রান্না করব, দেখতে থাকুন। এখন সবগুলো ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিব দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। একটি ডিম ফেটিয়ে রেখেছি, এখন ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়েছে। চুলায় কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন আমি তেলের মধ্যে সবগুলো একবারে দিয়ে ভেজে নেব। সবগুলো একবারে দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে উল্টিয়ে দিব। সবগুলো আলুর বড়া ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। তুলে বাটির মধ্যে রেখে দিলাম। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আলু বড়া ভাজা তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব গোটা মশলা পরিমাণ মতো, দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। নেড়ে ভেজে নিব। মশলা ভেজে নেবার পর আমি পানি দিয়েছিলাম। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে ধুয়ে রাখা ফার্মের চিকেনগুলো আমি দিয়ে দিব। দিয়ে নেড়েচেড়ে ভালো করে চিকেনগুলোকে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেবার পর এখন আমি এখানে সামান্য পরিমাণ টক দই দিয়ে দিব। টক দই দিয়ে কষিয়ে নেব। টক দই দিয়ে কষিয়ে নেবার পর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়েছি। এখন দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। ভালোভাবে তরকারি জাল হয়েছে। এখন আমি আলু বড়া ভাজাগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নেবার আগে কয়েকটি গোটা কাঁচামরিচ দিয়ে দিব।